তুই জানিস আমি সেরকম মেয়েই নই ভাই, ওইসব অনেক সিরিয়াস নয়, ওইসব স্টক ফক করা আমার দ্বারা হবে না। আমি ওকে স্টক করে কি করবো? আমি জানি কি করবো যে ওর নতুন অফিস এখন নিউ টাউনে, ও লাস্ট উইকে জয়েন করেছে, গার্লফ্রেন্ডের সাথে লাস্ট উইকেন্ডে ডিনারে গেছিল এটাকে সেলিব্রেট করবে বলে। ওর গার্লফ্রেন্ডের নাম অন্তরীপা সাহা, 5 ফুট 4 ইঞ্চি height, 50 KG weight, eye colour brown, hair colour black, Jodhpur পার্কে থাকে, মা বাবা দিদির সাথে থাকে, দিদি আবার আমারই স্কুলের সিনিয়র, ভারতনাট্যম করে, গার্ডেনিং করে, ইনস্টাতে তো মহারানী প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ। ইনস্টাগ্রামে তো অভিষেকের সাথে আলাপ হয়েছিল। অভিষেক এখন দেখি আবার ওর দেখা দেখি জিম যায়, দুজনে মিলে টিক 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 করতে জিম করতে যায়, একসাথেই যায়। কোনদিন দেখবে একসাথে থাকাও শুরু করে দিয়েছে, লিভিং করা শুরু করে দেবে, বিয়ে করে নেবে, বাচ্চা হয়ে যাবে, তো সুখে সংসার করছে বউ বাচ্চা নিয়ে। আমি এখানে একদম পুরো এই যৌবন নিয়ে একদম পুরো শেষ হয়ে যাব, বুড়ি হয়ে যাব, সিঙ্গেলই থেকে যাব। বাট আমি তো এগুলো জানতেই চাই না, না মানে আমি আমার লাইফে হ্যাপি, আমি এসব জিনিস কি করবো? ওসব স্টক ফক আমার দ্বারা হবে না, আমি করি না ওসব স্টক ফক।